নমস্কার, আপনারা দেখছেন বিজয়া বাংলা। আপনাদের সাথে আমি রয়েছে আলোলিকা। চোখ রাখছি বিস্তারিত সংবাদে। শিলচর সদরঘাটের মিলন মন্দির বিবাহ ভবনের পেছনের একটি গোডাউনে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড ঘটনা সংঘটিত হয়। অগ্নিকাণ্ডে পুড়ে ছাই গোডাউন সহ একটি বাসগৃহ। বৃহস্পতিবার সাত সকালে শিলচর রংপুর চকেশ্বরী গুদাম সহ বাসগৃহে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড ঘটনা সংঘটিত হয়। স্থানীয়রা অগ্নিকাণ্ডের ঘটনাটি দেখে সঙ্গে সঙ্গে খবর দেন দমকল বাহিনীকে। ঘটনার খবর পেয়ে দমকল বাহিনীর ছটি ইঞ্জিন ঘটনাস্থলে উপস্থিত হয়ে অনেক চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে তা এখনো পর্যন্ত জানা যায়নি। এই ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়েছে কয়েক লক্ষ টাকার সামগ্রী বলে জানা যায়।